মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা, আমি অনাথ হয়ে গেলাম মা।
আরে বলাই ঠিক আছে, ঠিক আছে, কাঁদিস না। মা কি কারো চিরকাল থাকে রে বাবা? চিরকাল থাকে না। তা তোর মা মারা গেল কি করে?
মা তো হার্ট অ্যাটাকে মারা গেছে। ডাক্তারবাবু বলছে মায়ের হার্ট অ্যাটাক হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখন তো S.I.R চলছে, হার্ট অ্যাটাকে কি করে মারা গেল?
জানি না, ডাক্তারবাবু বলল।
তুই জানিস না, ও S.I.R এ মারা গেছে।
अच्छा,
তোর মা S.I.R আতঙ্কেই মারা গেছে, তুই জানিস না?
ठीक है,
না না দাদা,
আরে না, আমি তো বলছি S.I.R আতঙ্কে মারা গেছে।
समझ गया।
ডাক্তারবাবু তো বললো মায়ের হার্ট অ্যাটাক হয়েছে বলে।
আর S.I.R আতঙ্কে মারা গেছে।
ऐसा मत करो मेरी जान।
শোন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোন একটা কথা বলছি, এই নে, এটা রাখ। S.I.R আতঙ্কে মারা গেছে তোর মা, S.I.R আতঙ্কে মারা গেছে, ঠিক আছে।
আপনি যখন বলছেন তাহলে তাই হবে স্যার। বাবা, তুমি কোথায় চলে গেলে বাবা? বাবা বাবা।
আরে তোর বাবা মারা গেছে? কি করে মারা গেলেন? কি ভালো লোক ছিলেন রে তোর বাবা, আমাকে খুব স্নেহ করতেন, আমিও তোর বাবাকে খুব শ্রদ্ধা করতাম। তা কি করে মারা গেলেন?
বাবার প্রেশার সুগার দুটোই বাড়া ছিল,
ও প্রেসার সুগার সবকিছু ছিল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুটোই হাই হয়ে গেছিল।
ও আচ্ছা আচ্ছা, একেবারে হাই হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন এক কাজ কর, এটা রাখ। তোর বাবা S.I.R আতঙ্কে মারা গেছে।
কি বলছেন স্যার? বাবা S.I.R আতঙ্কে মরেনি।
না না, S.I.R আতঙ্কেই মারা গেছে।
না না
আরে না রে বাবা, S.I.R আতঙ্কে মারা গেছে।
না।
আমি বলছি S.I.R আতঙ্কে মারা গেছে, আমি যেটা বলছি সেটাই ফাইনাল। যত সব।
বলো হরি হরি বলো হরি হরি বল। রাম নাম রাম নাম।
আরে শিশির, তোর কে মারা গেছে?
কি বলবো দাদা, আমার বউ মারা গেছে।
ও তোর বউ মারা গেছে? ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। ভাগ্যবানের বউ মরে, ভাগ্যহীনার গরু হারে। বউ মরেছে, ভালো হয়েছে, আবার বিয়ে করে নিবি।
এই বয়সে আর মেয়ে কোথায় পাবো?
কেন, আমি ব্যবস্থা করে দেবো। আরে আমি মেয়ে ঠিক করে দেবো, তোকে চিন্তা করতে হবে না। এই শোন, একটা মেয়ে লাগবে শিশিরের জন্য।
সে হয়ে যাবে, হয়ে যাবে। বউ আমার খুব ভালো ছিল গো, আমাকে প্রচুর ভালোবাসত।
আবার দুঃখ কষ্ট করে। আরে বললাম তো তোর আবার বিয়ে দেবো আমি।
ব্যবস্থা কি হবে?
হ্যাঁ হয়ে যাবে, এক মাসের মধ্যে ব্যবস্থা হয়ে যাবে। তুই শুধু এক কাজ কর, তোর বউ S.I.R আতঙ্কে মারা গেছে।
কিন্তু S.I.R আতঙ্কে তো মারা যায়নি।
না না, S.I.R আতঙ্কেই মারা গেছে। আরে আমি জানি, তুইও জানিস, S.I.R আতঙ্কে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, হোক, তাই হবে,
হুম, ঠিক আছে।
তাই হবে। আচ্ছা স্যার, বলছি করোনার সময় জ্বর, সর্দি কাশি, পাতলা পায়খানা, হার্ট অ্যাটাক, আর তাছাড়া হচ্ছে গিয়ে ডেঙ্গু, ম্যালেরিয়া, এসবে যারা মারা যাচ্ছিল তারা সবাই করোনাতেই মারা যাচ্ছিল। আর এখন যারা মারা যাচ্ছে বিভিন্ন অসুখে, তারা সবাই S.I.R এই মারা যাচ্ছে বলে চালিয়ে দিচ্ছেন। তা স্যার, করোনাতে তো লকডাউন হয়েছিল, S.I.R এ লকডাউন কবে হবে?
ও লকডাউন হবে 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 হবে। কি স্যার লকডাউন? S.I.R আতঙ্কে মারা যাওয়ার জন্য লকডাউন হয় নাকি? গাধা কোথাকার।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।